শুভ সন্ধ্যা। আজকে এত মানে মেঘ করেছে আর এত বজ্রবিদ্যুৎ চমকাচ্ছে বন্ধুরা, আমি কিন্তু আজকে আর বেশিক্ষণ বাইরে থাকিনি। আমি কিন্তু নিজের মন পছন্দ মতো একটা মানে ভাজা পোড়া রেসিপি নিয়ে কিন্তু বাড়ির দিকে চলে এসেছি। দাঁড়াও গেটটা খুলি, গেটটা আগে লাগাই, দাঁড়াও। তা জানি না মৌসুমী আর মায়ের রিয়াকশান কী হবে, কারণ দুপুরে কিন্তু আজকে ভালো মন্দ নদীর মাছ নিয়ে এসেছিলাম, আর সেটা রান্না হয়েছিল, বেশ ঘটাপিটা করে খাওয়া দাওয়া হয়েছে। আর সত্যি কথা বলতে বিকেল থেকে কিন্তু হালকা হালকা মেঘ করেছিল, আর সন্ধ্যা থেকে কিন্তু জল আর বজ্রবিদ্যুৎ হচ্ছে। মা কই তুমি? দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। কই
কি হাতে এগুলো?
মৌসুমী? কই
মৌসুমী তো ওই ঘরে।
মৌসুমী?
এই যে আমি বারান্দায়।
কি করো?
আরে হঠাৎ কি হয়েছে?
দেখো কি নিয়ে এসছি।
চাউমিন?
হুম,
তারপর প্যাকেটটা ছেঁড়া।
আরে মানে আমি দেখেছি যে সরু দানা না মোটা দানা, একদম সেই মেলায় যেগুলো বানায় মোটা দানা সেগুলো তো ভালো লাগে না, ওই জন্য আমি ছিঁড়ে দেখেছি এটা সরু দানা নাকি।
ও এটা কি?
এটা একটা সস নিয়ে এসেছি।
আবার খাবার মা।
দিনের বেলায় এত সুন্দর মাছ রান্না করলাম, একটু বৃষ্টি পড়তে পড়তেই আবার চাউমিন।
এটা হতো না, আমায় মানে সন্ধ্যার পর থেকে আর আড্ডা দিতে পারবো না জানি, বৃষ্টি শুরু হয়ে গেছে, আর তার জন্যই নিয়ে চলে এসেছি।
কি মৌসুমি, এগুলো আমার আর ভালো লাগে না।
তারপর দেখো প্যাকেটটা ছিঁড়া।
আরে বললাম না, সেই দেখো প্যাকেটের ছবিটা দেখো, এই দেখো, এটা এইটা দেখে আমি ছিঁড়েছি যে এত মোটা দানা ছবি রয়েছে, যদি মেলার মতো যদি মোটা দানা বেরোয় তাহলে তো খেতে ভালো লাগবে না, ওর জন্য সরু।
হুম হ্যাঁ,
তা মোটা দানা।
রেখেও দিতে পারবো না। দেখো এইটাও ছেঁড়া, এইটাও ছিঁড়েছো?
কই এটা ছেঁড়া? আরে ছিঁড়তে গিয়ে এটা এমন ছেড়ে দেখো, ও সরু দানাটা না, সরু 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 একদম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাও চটপট দুজনে মিলে লেগে একটু বানিয়ে দাও।
ও তো মৌসুমি চাউমিন ভালো পারে বানাইতে, বানাক।
তুমি কি কাটাকাটিগুলো করে দাও, যাও।
আমি রান্নাঘর থালা বাসনগুলো গুছাচ্ছি।
চলো চলো, আমিও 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 হেল্প করবো, চলো চলো চলো।
এখন আবার চাউমিন বানাতে হবে। চলো।
তা শুধু
এটাতে আমি রাজি হতাম না, শুধুমাত্র আমিও ভালো খাই তার জন্যই।
আর মানে কি বলবো, হুটহাট করে জিনিস নিয়ে আসলেই তো হবে না, একটু হাতে হাত লাগিয়ে দিলে তাহলে বাড়ির লোকজনদের একটু কিন্তু সুবিধা হয়, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। যারা নতুন ব্লগ দেখছো তারা কিন্তু চটপট সাবস্ক্রাইব করে নাও। আর আজকের সন্ধ্যার যে আমাদের টিফিনটা না একদম জমে ক্ষীর হয়ে যাবে, কি
আমার তো সন্ধ্যার টিফিন না, এটা আমার রাতের ডিনার হবে।
এটাও আমারও রাতের ডিনার, কারণ দিনের বেলাতে আমি রিঠে মাছ নিয়ে এসেছিলাম, এখন তো নদীতে ভরপুর জল, আমাদের লোকাল অজয় নদীর রিঠে মাছ তো পেয়েছিলাম, আমি কেটে নিয়ে এসেছিলাম, এত টেস্টফুল মাছ। আমি সকাল ব্যস্ত ছিলাম তাই ভিডিও তো তোমাদের দেখাতে পারিনি, না হলে দেখাতাম। তো চলো চাউমিন রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কি টোটালটা দেখাবো তো?
চাউমিন চলো, আগেও তো অনেকবার বানিয়েছি চাউমিন, আজকে আবারও। কিন্তু এটা কিন্তু অনেক দিন পরে বলো, চাউমিন খাই না অনেক দিন, অনেক দিন।
হ্যাঁ হ্যাঁ, তো চলো দেখতে থাকো।
মার মাথা ধরছে।
তার জন্যই তো গরম গরম লাল চা করে নিয়ে আসলাম আদা গোলমরিচ দিয়ে।
বাবারে, এত বড় বড়
বিস্কুট সাজিয়ে নিয়ে এসছো, কিন্তু একটা শেপ, ছোটখাটো শেপ।
হুম নাও, তোমরা দুজন খাও।
তুমি চা খাবো না?
না আমি খাবো না,
এত বড় বড় কাপ পুরো ভর্তি।
খাও তো, নিয়ে আসো একটা কাপ নিয়ে আসো।
আমার আমার একটু অম্বল হচ্ছে আজকে, জন্য খাবো না চা, তোমরা খাও, তোমাদের জন্যই করেছি।
বাবা রে, উঁচু উঁচু।
অম্বল আছে তো চাউমিন খেতে পারবি?
ওটা তো রাতের খাবার তো খেতে হবে রাতে।
ও,
হ্যাঁ, আমরা প্ল্যান করেছিলাম বলো সেদ্ধ ভাত খাবো বলো।
হ্যাঁ এবার খাবার তো খেতে হবে, তো এইভাবে বসে রয়েছি আমি, খাবার তো খেতে হবে।
খাও চা খাও। বিস্কুট খাবো? বিস্কুট দে, কেমন গরম গরম করতেছে দেখলা
না না চা
আমি আমি একটা দুটো চিড়ে ভাজা দিয়ে খাই।
বাইরে। চিড়ে ভাজা কথা পাইছো তুমি? অবয়ম ভরা ছিল না।
এগুলো কেনা, এগুলো বাড়ির না।
হুম,
এই প্লেটটার পাশে নিয়ে নাও।
একটু চিড়ে ভাজা নেই,
মার মাথাটা একটু ভার ভার ছিল, ওর জন্য মৌসুমি গরম গরম ওই সেই শিলিগুড়ি থেকে এনেছিলাম সেই চা পাতা দিয়ে বানিয়েছো, সেন্টটার জন্য ভালো আসছে বুঝলাম।
হ্যাঁ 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 ওইগুলোই।
আমি এটুকু নিয়ে খাই নিলাম, আমার চা পড়ে যাওয়ার অভ্যাস আছে আবার। আহ কি ঝাঁঝ গো চা পাতায়,
গোলমরিচ গুঁড়ো দিয়েছে, আদা।
গোলমরিচ গুঁড়ো আছে।
ভালো হয়েছে। মা ওদিককার চাগুলো খুব ভালো চা জানো, এদিকে সেই অত ভালো চা পাই না আমরা। ওই আমি ওই শিলিগুড়ি থেকে নিয়ে এসেছিলাম, চাটা খুব সুন্দর।
আমরা সেই আসাম গেলাম না মৌসুমে, আসাম থেকেও নিয়ে এসেছিলাম, অনেক অনেকদিন খেলাম।
হুম হুম
আমার বিস্কুট না, বিস্কুট
খাবো না বিস্কুট, না
খাবো না? তাহলে এতগুলো বিস্কুট আমি একা খেতে পারবো?
আমি চিড়ে ভাজা খাই।
খেতে পারবো তা না, পারবো, কিন্তু আবার তো ভালো মন্দ হচ্ছে চাউমিন। হুম, লঙ্কা বিস্কুট
খাও,
মৌসুমের চাউমিনের ডিম কম দিবি।
ঠিক আছে।
দিনে মাছ খেলো, এখন আবার
ফাইভ ফাইভ।
পাঁচটা।
হুম, এক প্লেট চাউমিন আমার পাঁচটা ডিম লাগে।
তুই ফাইভ ফাইভ বললি।
তুমি কি শুনলা?
আমি ডিমের ব্যাপার শুনিনি, আমি যে বিস্কুট পাঁচটা বিস্কুট সব খাবো ওই জন্য ফাইভ ফাইভ।
তোমাকে আমি হাতে হাত লাগিয়ে দিচ্ছি, তোরা চাটা খেয়ে পেঁয়াজ কেটে দেবো আমি, চাকু দিয়ে পেঁয়াজ কেটে দেবো।
খাও তুমি।
হ্যাঁ,
হুম
তুই এত মৌসুমি পারে, তুই লঙ্কা কেটে দে।
লঙ্কাটা, হ্যাঁ আমাকে লঙ্কাটা কেটে দিও।
পেঁয়াজ লঙ্কা আমি কেটে দেবো না।
ঠিক আছে।
আরে কি কি দেবো চাউমিনে?
এই তো তোমার টমেটো, ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ।
ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ, তাই তো? গাদা গাদা আর কাঁচা লঙ্কা,
হ্যাঁ
পাঁচটা ডিম। কই দাও পেঁয়াজ কটা দেবো বলো আমাকে, দেখি দাও।
পাঁচটা ডিম পেঁয়াজ, এই পেঁয়াজ বলছি কেন, পাঁচটা ডিম বেশি হয়ে যাবে না তো?
চাউমিনে তো পাঁচটা ডিম লাগে।
আজকে বাজারে বানায় তো একটা ডিম দিয়ে সেটা আলাদা ব্যাপার, আমরা ঘরে খাবো একটু ভালো মন্দ করে খাই, মানে ভালো মন্দ বলতে ভালো ভালো করে খাই।
ঠিক আছে ঠিক আছে।
পেঁয়াজ কটা নেবো বলো? তোমার পেঁয়াজ আমি কেটে দিচ্ছি।
ভালো বড় বড় পেঁয়াজ আছে,
হুম, সাইজটা ভালো আছে পেঁয়াজের।
দাও দু তিনটে। তিন, হুম,
দু তিনটে কাঁচা লঙ্কা করে
এই যে
দাও, কাঁচা লঙ্কাটা দাও।
সব নিয়ে এসেছি।
কাঁচা লঙ্কার পেঁয়াজ আমি কাটবো।
এই যে পেঁয়াজ কেটে দিচ্ছে। আমাদের চাকুগুলো তো অতটা ধার নাই।
একটা বড় চাকু কিনতে হবে জানো,
হ্যাঁ, বড় চাকুগুলো কিনে দেবো তো, ভালো কাটা হয়।
টেক্সটাইল বাজার যেয়ে একটা বড় চাকু কিনে নিয়ে আসবো, বুঝলে?
ব্যাস ব্যাস, একটাই দাও। হুম, আমার লঙ্কাটাতে খুব হাত জ্বালা করে।
এই জন্য তো লঙ্কাটা আমি কেটে দিচ্ছি, তোমাকে একটু হেল্প করে দিচ্ছি আমি, হেল্প।
Thank you.
এই তোমার এক্ষুনি হয়ে যাবে।
হুম হুম, তাও তো তুমি ঝটাঝট করে কাটছো চাকু দিয়ে, আমি তো এত পারি না স্পিডে।
হ্যাঁ, দুদিন কাটলে তুমিও পারবা।
আমার এতটা স্পিড হয় না, পারি কিন্তু এতটা স্পিড হয় না। কেটে নিয়েছি টমেটো, ক্যাপসিকাম আর গাজর। এক টুকরো গাজর পড়ে আছে, এটা আমি খেয়ে নিই।
খেয়ে নাও, খেয়ে নাও।
গাজর শরীরের পক্ষে, স্কিনের পক্ষে খুব ভালো। কি ঝাঁজ পেঁয়াজ কাটছে,
কেমন কাটবো?
যেমন ইচ্ছা।
আমি না এই ছুরি দিয়ে কিছু কাটতে পারি না।
হুম
কাটো না বলে তোমাদের এরকম মনে হয়, এরকম দুদিন কাটলেই দেখবো অভ্যাস হয়ে যাবে।
এই আমার আমার এসে বটি, বটি ছাড়া আমি কিছুই পারি না। আর মৌসুমি, আজকে কিন্তু বাসন কিন্তু বেশি এঁঠো করবে না বলে দিলাম।
হুম, হ্যাঁ, ধুয়ে রাখতে হবে কারণ কাকিমা আসবে না।
পেঁয়াজের যা ঝাঁঝ,
আমাদের হ্যাঁ,
আরো ফ্যান চলছে না।
মনে হচ্ছে আমি কান্না করছি।
আমাদের বাড়িতে যে কাজ করে ওনার মেয়ের বাচ্চা হয়েছে, এখন কদিন আসবে না, কিন্তু পুরো কাজটা আমাদেরই করতে হবে।
হুম, আজকে সকালেও করেছি।
বৃষ্টির বাচ্চা হয়েছে?
হুম,
ছেলে হয়েছে,
কি হয়েছে?
ছেলে।
ছেলে, এশিয়ান হসপিটালে।
বাহ,
হুম
এখন তোমার মাসি এখন যে কয়দিন, এখন যদি সাত দিন আট দিন কদিন রাখবে তার ঠিক নাই।
হুম
এমনি ভালো আছে তো দুজনে?
হুম, বলে ছোট হয়েছে।
হুম
ইয়ে ঝুমা বলে কি, মানে এক কেজি আড়াইশো ওজন, জানিস?
বাচ্চাটা?
হ্যাঁ, বলে পুটুস পুটুস করে তাকায়,
হুম, খুব ওজন কম হয়েছে।
মানে এমনি সব ঠিক আছে, হ্যাঁ কিন্তু ছোট না,
হ্যাঁ, এমনি অসুবিধা নেই তো কিছু?
না,
ওই জন্যই বলি।
আরে বৃষ্টিও তো রোগা পাতলা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
এদিকে আমাদের চাউমিন খাওয়া যখন ভিডিওটা ছাড়বি না তখন সাথীও বলবে, ও আমি ঘরে নাই, বেশ ভালো করে চাউমিন করে খাইলে না।
ভিডিও ছাড়া এই একটা ব্যাপার, কতজনেই।
হুম
হ্যাঁ, আজকে যেমন ইয়ে মাছটা খেয়েছি, লিটন সাথীকে ফোন করে বলেছে আজকে এই মাছ, বলে একবারও তো ফোন করলা না। বাপি
কমপ্লিট মৌসুমী?
হুম তুলে দাও।
বাপি ভালো ভালো জিনিস হলে না ভিডিও করে ছাড়াটাও খুব মুশকিল।
হ্যাঁ
হুম
অনেকেই বলে, সেই আসাম থেকে পায়েলের বর কি বলে, হ্যাঁ তোমরা এত প্রতিদিন মাছ মাংস কি করে খাও।
হ্যাঁ, পায়েলটা হচ্ছে আমার মাসির মেয়ে।
হ্যাঁ,
হুম
আসামে আমার এক মাসি থাকে, মাসির মেয়ে, কারণ অডিয়েন্স তো জানে না, জানিয়ে দিলাম। না, তোমার লঙ্কা আর পেঁয়াজ রেডি। এবার আমি জায়গাটা একটু ধুয়ে দিই, বুঝলে,
হুম পায়ে পড়লে জ্বালা করবে।
নাহলে হাত জ্বালা করবে।
আর ইয়ে আমাদের ওই মানে আমার বুন্দি জামাইটা কি বলে যে তোমাদের ভিডিও এত ভালো লাগে, আমি যে দিনের মধ্যে কতবার মানে ঘরের ডিউটি থেকে ঘরে আসলেই শুধু তোমাদের ভিডিওই চালাই দেখি, কতবার দেখি ঠিক নেই। আর তোমাদের
আমি হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাত ধুয়ে নিই, আমার আর অসুবিধা নাই।
হুম
আর ভাবি কি বলে জানিস, কবে যে আসবো তোমাদের এইখানে, আমি একটু ভিডিওতে থাকবো।
আসামে আমাদের অনেক সাবস্ক্রাইবার আছে যারা ভিডিও দেখে আসাম থেকে।
হুম
সময় পেলে আসবেন আমাদের পরিবারে, সবাইকে আসার অনুরোধ রইল সকল সাবস্ক্রাইবারদের, যারা যারা ভিডিও দেখো সময় করে আসো, ঘুরে যাও।
প্রত্যেকেরই নিমন্ত্রণ রইল না?
চাউমিন কি ক প্যাকেট আছে দেখো তো?
এক দুই তিন, আর এইখানে দুটো,
পাঁচটা, ছটা, সবগুলো লাগবে?
পাঁচ ছটা। সব তো লাগবে না গো, সব তো লাগবে না।
হুম, দেখো কতটা হয়, মাকে রাখবো?
মা বলছে ভাত খাবে, মা তো এমনি অত ভালো খায় না। চার প্যাকেট করি,
চার প্যাকেট,
অনেক হবে।
চার প্যাকেটে করো নাকি?
হুম
দু প্যাকেট থাক, অন্যদিন একটা ছোট্ট করে।
সকালে টিফিন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে জল গরম হয়ে গেছে, জল ফুটতে শুরু করেছে।
হুম বন্ধ করে দাও গ্যাসটা, এই দুটো থাকুক।
হুম, ওমা, ওই ছ প্যাকেট আছে, চার প্যাকেট বানাক, দু প্যাকেট থাক নাকি? দেখো তো, এই দেখো চার প্যাকেট এই যে।
ও হ্যাঁ, এই যে অনেকটা ছ প্যাকেট হলে বেশি হয়ে যাবে না? না দেখ আবার তোরা যদি খাওয়াস তো দিবি। আমি
না আর একটা দেবো,
হুম,
আর একটা দেবো নাকি?
আর একটা দেওয়া হচ্ছে, দু প্যাকেটই দিয়ে দাও, আর এক প্যাকেট
আরে অনেক বেশি হয়ে যাবে দু প্যাকেট দিলে, ছটা দিলে অনেক বেশি হবে, এখানে অনেক আছে, বুঝতে পারছো না।
তো চার প্যাকেটই থাক,
থাক।
হুম অল্পই খাবো।
তাতে অল্প অল্প হলে না টেস্ট বেশি হয় জানো।
হুম হুম
সে সুচটা ধরেছিলি? সুচটা
কি সুইচ?
ওই যে একটা সুইচ পড়েছিল।
ওইটা দেওয়ালের দিকে দিলাম।
গরম জল ঢেলে দেবো এখন, সাবধান।
হ্যাঁ।
ডিম ভাজবো প্রথমে।
হুম।
সাদা তেল দিলা নাকি গো?
হ্যাঁ, আমি দেখেছি চাউমিনে সর্ষের তেল ভাল লাগে না।
সাদা তেলই ভালো হয় বলো।
হুম, একটা তোমার গন্ধটাও ভালো আসে, আর ওই সর্ষের তেল দিলে না অতটা ইয়ে হয় না।
এটা তো সেই মানে ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে ডিমটা।
হ্যাঁ।
ভাঙো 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 ভাঙো,
দেখো কি সুন্দর কতগুলো অমলেট হচ্ছে। এই দেখো আরেকটা হলো,
ভাঙতে থাকো ভাঙতে থাকো, ঝুরঝুরি করতে থাকো।
এই দেখো আরেকটা, এই দেখো আরেকটা,
হুম
পাঁচটা ডিম আছে।
হুম
এই দেখো আরেকটা হলো। ডিমটা তো ভাজা হয়ে গেছে, এখন এই যে সবজিগুলো ভাজবো। এটা না, এই ক্যাপসিকামটা আর গাজরটা, গাজরটা আগে ভাজবো, তারপরে ওটা দেবো। আর তোমরা যদি আমার এই সহজ পদ্ধতিটা ইউজ করো, তোমরা কিন্তু অনেক সহজেই বানিয়ে ফেলতে পারবে চাউমিন। তাহলে আমি দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। গাজরগুলো তো একটু শক্ত হয়, তার জন্য হ্যাঁ গাজরটা একটু আগে দিয়ে দিলাম, আর ক্যাপসিকামটা পরে দেবো, কারণ ক্যাপসিকামটা কাঁচা কাঁচাও খাওয়া যায়।
তার জন্য সবার প্রথমে সব কিছুই কাঁচা খাওয়া যায়, কাঁচা পেঁয়াজ খাওয়া যায়, কাঁচা ক্যাপসিকাম, গাজর।
মানে তাও তোমাকে যদি আমি কাঁচা দিয়ে দিই চাউমিনের ওপরে, তুমি খেতে পারবে এটা?
পেঁয়াজ দেবো না পেঁয়াজ?
এখন পেঁয়াজটা ওগুলো তো একবারে কষিয়ে তখন তো ইয়ে করবো।
আচ্ছা আচ্ছা,
একদম মনে হচ্ছে ডুবো তেলে ভাজা হচ্ছে দেখো।
হুম, সেটা ভাজার পর ক্যাপসিকাম।
একটু হয়ে যাবে এটা, তারপরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, লবণ দেবো না? লবণ।
হ্যাঁ একটু লবণ দিয়ে দিলে নরম হয়ে যাবে, সামান্য, এই যে এটুকু, কারণ আমাদের তো আবার চাউমিনের সঙ্গে লবণ যাবে, তখন না হলে বেশি হয়ে যাবে।
আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে টোটাল চাউমিন রেসিপিটা দেখছি, কারণ শিখে রাখলে তো অবশ্যই কাজে আসবে। আর এটা কিন্তু একদম খুব টেস্টফুল একটা রেসিপি বলতে পারো। সকালে টিফিনও ব্যবহার করতে পারো, আবার তো কেউ সন্ধ্যায়ও খায়, ঠিক আছে? তো দারুণ হচ্ছে কিন্তু, মানে বোঝাই যাচ্ছে যে খুব টেস্টফুল হবে।
হুম। আর আমি সবসময় মানে সহজটাই বেশি আর কি বেছে নিই আর কি, যে যেটাও কম সময় হয়ে যাবে।
আর ফ্রন্ট ক্যামেরায় বন্ধুরা ক্যামেরা কোয়ালিটি এত খারাপ আসছে, ওর জন্য ব্যাক ক্যামেরায় অন করে আমরা ক্যামেরা করছি, ওর জন্য একটু উনিশ বিশ হবে।
হ্যাঁ।
টোটাল রেসিপিটা মৌসুমি শেয়ার করছে। গাজর আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, এখন
এই যে ভেজে তুলে নিয়েছি, আর এখন পেঁয়াজ দিয়ে দেবো।
তোমাদের একদম পার্ট টু পার্ট দেখাচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা
হ্যাঁ, এই কাঁচা লঙ্কা, টমেটো, হ্যাঁ
সব দিয়ে দেবো, তাই তো? হালকা লবণ দেবো নাকি?
দেবো, দাঁড়াও ওগুলো দিয়ে নি তারপরে।
কাঁচা লঙ্কার ঝাল মোটামুটি দিয়েছি বুঝলা।
না, এটা তো অনেকটাই হবে। মনে হচ্ছে কি সেই তোমার চিলি চিকেনের পেঁয়াজ কাটা হয়েছে,
হুম হুম
চারকোনা চারকোনা করে।
মানে সব সবজি ভাজা কমপ্লিট।
হুম, এখনই দেবো, নিয়েও এসছি আমি হাতের কাছে।
চাউমিন কখন দেবা? দিয়ে দাও। মানে এটা গরম জলে ভেজানো ছিল, তারপর তুমি ছেঁকে নিয়ে এসো।
ছেঁকে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, কারণ ঠান্ডা জলে না ধুলে লেগে যায়।
আচ্ছা আচ্ছা, দিয়ে দাও।
এই দেখো ঝুরঝুরে একদম।
ঝুরঝুরে একদম। হুম। আর চাউমিনটা তো সরু সরু বলো, একটা আলাদাই কোয়ালিটি।
হুম, হ্যাঁ, আমি তো ভেবেছিলাম যে এটা তোমার, হ্যাঁ আমি তো ভেবেছিলাম মনে হয় এটা ভালো হবে না, মোটা হবে, প্যাকেটের গায়ে যেমন দেখছিলাম, কিন্তু দেখলাম যে না।
নুডি ধরে নাও, নাহলে গরম লাগবে। আমি খুলে চেক করে নিয়ে এসেছি, আগের দিন ঠকেছি আমি।
হ্যাঁ ঠিকই করেছো।
তোমাকে দুটো কাঠি কিনে দেবো, কাঠি রেস্টুরেন্টের মতো।
ওরে বাবা রে, ওগুলোর অভ্যাস আছে নাকি আমাদের?
টোটাল সবজি সবকিছু দেওয়া হয়ে গেছে, শুধু বাকি রয়েছে এই যে ঝুরঝুরে করে রাখা ডিম, ঝুরঝুরে ডিম তুমি দিয়ে দাও না বাস।
ডিমটা দিয়ে দাও।
এখানে কিছু সস টস দেবো না
হ্যাঁ সয়া সস দেবো। ঘরে দেখি যদি চিলি সস থাকলে পারে দেবো, আশা করি মনে হয় ফ্রিজে আছে।
একদম। সেই দোকানে দেখো আছে নাকি, সে দোকানে যেমনি সাদা সাদা চাউমিন দেয় না, ওরকম হয়েছে আজকে।
হ্যাঁ দোকানে তো একদম হলুদ ইউজই করে না ওরা, আমি তাও একটু দিয়েছি, ঘরে খাবো তো।
বাবারে
আর আমি এই যে ফ্রিজে গেছিলাম দেখতে, দু রকমের সস পেয়েছি, এটা হচ্ছে সয়া সস আর এটা গ্রিন চিলি, এই দুটোই দেবো অল্প অল্প করে।
কখন?
মেশানো হয়েছে?
হ্যাঁ হয়েছে।
মেশানো হয়নি গো, এই দেখো সাদা সাদা এখনো। এই যে
সস দিয়ে দেবো মিশাও। সসগুলো দেওয়ার পর কালার চলে আসবে পুরো।
এই যে গ্রিন চিলি।
চারিদিকে ঘুরিয়ে দাও। হ্যাঁ এক জায়গায় কেউ দেয় নাকি তাই। বাস একটু টমেটো সস দিয়ে দেবো নাকি?
টমেটো সস দিয়ে এমনি খেয়ে নেবো, টমেটো সসটা এখানে দিতে হবে না।
হুম,
সয়া সস আমাদের ঘরে এমনিতেও ছিল, এটা না থাকলেও।
বেশি না অল্প বাস।
হুম, টেস্টি টেস্টি খানা খায়গা কন।
বাবা তুমি তো খুব ভালো হিন্দি বলো।
বাবার কাছ থেকে শিখেছি ছোটবেলা থেকে।
আমার বাবা যখন কথা বলতো ফোনে বাইরে ইঞ্জিনিয়ারদের সঙ্গে, তখন ওই কথাগুলো শুনতাম আর আমিও বলতাম।
হুম হুম
আর যখন আমার বাবা মানে ধরো কোথাও গেছে, বাইরে টাইরে আছে, ফোন ধরতে পারছে না, আমি যদি ফোনটা ধরতাম ওই ইঞ্জিনিয়ারগুলোর সঙ্গে আমি হিন্দিতে কথা বলতাম, আর ওরা আমার বাবাকে পরে বলতো তোমার মেয়ে তো খুব ভালো কথা বলে।
তাই।
হ্যাঁ, একজন তো একটা ইঞ্জিনিয়ার জানো, একটা ওই কাকুটা আমার সঙ্গে কথা বলতো ফোনে, বাবা ফোন করতো দিয়ে বলতো দাও দাও তোমার মেয়ের কাছে তো একটু গল্প করি।
হুম বাবা তুমি আইছো আর তোমার সঙ্গে দেখো কয়জন আইছে।
হ্যাঁ, সব চলে আসছে, আমাকে দেখতে পেয়েছে না? সব খাবার দিতে
যাও এখন যাও, রাতে রাতে খাবার দেবে যাও।
না খাইয়ে এখান থেকে যাবে না তো, রাত দশটা এগারোটা অবধি থাকবে এখানে, না খাবার দেওয়া অবধি যাবে না, খাবার দেবো তবেই যাবে।
হ্যাঁ ঠিক আছে, এখন যাও, রাতে খাবার দেবে এখানে, যাও যাও, আমি গেট লাগাই দিই।
হ্যাঁ, গেট লাগাই এখন,
যাও এখন, যখন যখন যাও এখন যাও।
যা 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 এখন যারা এখানে এখানে থামো থামো, পরে খাওয়াবো, ঠিক আছে? ওকে এখানে এখন ঘুমাও, চলো। হ্যাঁ, এখানে আমার আপাতত
চাউমিন বানাচ্ছে।
চাউমিন বানাচ্ছে কে? মৌসুমি?
হ্যাঁ মা রয়েছে,
সাথী কই? সাথী আসে আসে নাই?
সাথী আসে নাই।
লবণ টবণ দেখি না দিলাম তো, আশা করি হয়ে যাবে।
দেখো দেখি আমি নুন নুনটা দেখি।
দাঁড়াও এখন তো রেডি হয়নি।
মিশানো হয় নাই মা, এখন বুঝবা না কিছু,
ও
একটু পরে দাঁড়াও।
সেই ও সেই রেস্টুরেন্টের মতো সেই সাদা সাদা টাইপের হয়েছে বলো,
মারও দেখো তর্স হয়েছে না, কড়াই কড়াই থেকে নিয়ে নিয়েছে।
না না, তা তার জন্য আমি নুনটা দেখি, আমার তো খাওয়ার লোভ নেই।
হুম,
হয়েছে? টেস্ট হয়েছে?
নুনে হয় না না।
গোটা চাউমিনটাই তো আমি করলাম, আবার ও এখন একটু হাত দিয়ে বলছে আমি আমি হাত দিলেই স্বাদ হবে।
আমি একটু ওস্তাদি দিচ্ছি, ওস্তাদি হয়ে গেছে কিন্তু মৌসুমি।
হ্যাঁ নামিয়ে দাও, আমি তো বললাম তোমাকে।
তো সত্যি বন্ধুরা একদম দারুণ হয়েছে, তোমার শুধু একবার দেখাও মৌসুমি কাছের থেকে, পুরো জোরে বলো।
পুরো ঝুরঝুরে হয়েছে। হুম, কোনো একটু কোথাও লাগে নাই, একটা গায়ের সঙ্গেও লাগে নাই।
অফ করে দিই। হ্যাঁ
হ্যাঁ
ওমা রেডি।
হ্যাঁ রেডি?
হ্যাঁ
বেশ, এবার সব খোয়া টুয়া বেরো দাও।
কি দারুণ লাগছে গো।
চাউমিনটা খুব সুন্দর হয়েছে।
হুম হুম, ঠিক আছে রেখে দাও প্লেটে, বেড়ে দিচ্ছি।
আমি এখন ভাবছি এখন খুব জোরে একটু বৃষ্টি নামুক, বাস তাহলে তুমি এক প্লেটে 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 রেডি করো, তারপরে ওই ঘরে যে খাবো আজকে বড় করে।
হ্যাঁ
হ্যাঁ চলো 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 দাও আমাকে।
ঠিক আছে।
যা মেঘের হ্যাঁ আমি
ও তুমি কি করবা? প্রেশার কুকার ভাত রান্না করবো আবার?
আমি দুটো আলু সেদ্ধ দিয়ে
হ্যাঁ
কালকে শোনো শোনো আমি বলি, কালকে হচ্ছে একাদশী, মা একাদশী উপোস থাকে, তার জন্য আজকে যদি ওই একটু চাউমিন খেলে তো মায়ের পেট ভরবে না, তার জন্য ভাত খাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা নিয়ে নি।
কিষান সস
হ্যাঁ মা দেবো?
অল্প অল্প দাও।
ও মা কেমন হয়েছে?
ও তোমার দেবো সস?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর একটু একটু।
ভালো হয়েছে?
হ্যাঁ, একবার বাজারের থেকেও ভালো। হ্যাঁ,
এ পাস করে গেছে, বাজারের থেকে ভালো বাবা বলছে।
বাজারে এত কিছু দেয় নাকি?
না দেয়, কিন্তু মানে এত ডিমের ডিমের পরিমাণ এত বাজারে দেয় না মা।
ওইগুলো বড় বড় রেস্টুরেন্টে দেয়, এমনি দোকানে দেয়। হ্যাঁ ডিম তো দেবেই না।
এই গোটা এক প্লেটে দুটো ডিম দিত জোর।
হুম
ঈশান সস দিয়ে দিয়েছে।
ওই জন্য খাবারটা বেশি টেস্ট হয়েছে না?
হুম,
আবার কি বাবা পরিমাণে অল্প বানাইছে আজকে, বেশি বানালে টেস্ট হয় না অত।
হ্যাঁ কিন্তু দারুণ হয়েছে, দারুণ।
হুম, মৌসুমী এরপর খেয়ে আরো নিবি।
ঠিক আছে,
ভাই কোথায়?
হ্যাঁ।
এখন বাজারে রয়েছে না, বাজার থেকে আসো।
হুম,
ভাইয়ের জন্য বাটিতে রেখে দিয়েছি।
আর সাথে তো পারি নাই,
ওর তো আজকে আসার কথা ছিল, আসলে রেসিপিটা ধরতে পারতো।
আর কালকে আসবে।
বলো যাবো বিকেলবেলা, কই বিকেলবেলা তো আসলো না।
যা জল বৃষ্টি হচ্ছে।
আর মেঘে যা ডাকে মনে হচ্ছে কত বছর বৃষ্টি হয় না,
প্রতিদিন বৃষ্টি হয়, আজকেও হয়েছে।
আমি তো আমারটা ওই যে রাখা আছে সিঁড়ির ওপরে।
ও যাও যাও, নিয়ে আসো নিয়ে আসো, দেখো খেয়ে দেখো আজকে, আজকে বাম্পার হয়েছে,
খাও খাও, তোমরা আগে খাও,
ঠান্ডা না হয়ে যায় তোরটা।
গরম তো, একটু ঠান্ডা হোক।
আমি তোর ভাইটা ডেকে রাখছি।
ঠান্ডা হয়ে যাবে এখনই।
আজকে ভাত খেতে হবে না।
আমার তো এটাই খাবার।
হ্যাঁ
এগুলো খেলে, জল খেলে আর ভাত খেতে হয় নিজেদের।
হুম, আমার রাতের খাবার।
আমি খাবো একটু আলু সিদ্ধ ভাত।
তুমি তো কালকে উপোস থাকবো, তোমার ভাত খেতে হবে। বাবার তো শেষ, মার চলতেছে।
তোর বাবার একটু দিয়ে দিই আমি।
বাস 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 বাস,
মৌসুমী দেবো একটু?
তুমি খাও, তুমি খাও।
আমি তো ভাত খাবো।
বেশ, তোমরা খাও, তাহলে আমি বসি এবার।
হুম, তুমি বসো।
সত্যি সত্যি হেভি হেভি।
দারুণ হয়েছে আজকে।
আমি তো খাওয়ার সময় বেশি কথা বলি না, আগে খাওয়া।
সসটা ঠান্ডা কেন? ফ্রিজে রেখেছিলাম তার জন্যই বলি ঠান্ডা কেন।
হ্যাঁ
আমি সস আবার একটু সাইডে নিই, আমি মানে একসঙ্গে নিয়ে নিই না। এই যে রইলো আমার, বাস এবার এখান থেকে আমি নিয়ে নিয়ে ধরে ধরে খাবো, বুঝলে?
আমি তো ছড়িয়ে নিই। হুম,
সস দিয়ে কেমন লাগছে, সস ছাড়া কেমন লাগছে, দুটোই তো দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার সস দিয়ে খাও, তারপরে রিভিউ দাও।
হুম,
তোমাকে দোকানেও এত সস দেবে না তুমি যেভাবে খাচ্ছ।
দোকানে তো আবার চামচ দিয়ে খেতে হয়।
না, চাউমিনটা খুব সুন্দর, একদম সরু সরু,
হুম, হ্যাঁ,
মানে খুব ভালো চাউমিন। আমি তো যেটা ভয় পাচ্ছিলাম মোটা চাউমিনটা আমার খেতে তো ভালো লাগে না, এই চাউমিনটা সরু তো,
মোটা হবে।
এই জন্য ভালো লাগে।
ওর টেস্টটা আলাদা রকম।
এটা দামও বেশি।
হুম, পঁয়ত্রিশ টাকা প্যাকেট নিয়েছে। আমি তো সে বাইশ টাকা প্যাকেট না যেগুলো আগে আনতাম। দারুণ।
খুবই সুন্দর হয়েছে আজকে।
মোটাগুলো মনে হয় কি যে সেই হুম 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 হুম।
আটা আটা মনে হয়।
আমি সবাইকে একটা কথাই বলবো, মানে অল্প সময়ে টেস্টফুল যদি কোনো টিফিন রেসিপি তোমরা বানাতে চাও তাহলে কিন্তু এগুলো ট্রাই করতে পারো।
আর এইভাবে বাচ্চাদেরকেও যদি টিফিনে বানানো হয় ওদেরও খুব ভালো লাগবে এটা।
হ্যাঁ, মানে এটা হেলদি প্লাস খেয়েও খেতেও খুব টেস্টি, খেয়েও শান্তি পাবে।
হুম। হুম।
কিন্তু আমি হাত দিয়ে খেয়ে বেশি টেস্ট পাই, চামচে খেলে আমার পেট ভরে না।
<laughs>
হুম, মৌসুমি বাবারা বাজারে টিফিনে করে দেবো এগুলো।
কিচেন মাটি দিয়ে খাবে।
তো বন্ধুরা, একদম আচমকাই একটা কন্টেন্ট তোমাদের দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি The Bapi Vlog, অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আমরা চেষ্টা করব, এখন তো আমি কন্টিনিউ তোমাদের কমেন্টের জন্য প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি একদিন অন্তর অন্তর, চেষ্টা করব সেটাকে আরও ডেভেলপ করা, আরও ভালো করার। চটজলদি সাবস্ক্রাইব করে দিও আর বড় একটা ফ্যামিলিতে পরিণত করো। তো আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।